আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। এখন আমরা যাচ্ছি একটু হেঁটে হেঁটে টাঙ্গাইল হাওরে, একটু দেখি টাঙ্গাইল হাওরে পানি আছে কিনা, তা আপনাদেরকে দেখাই দিন আসি। দেখেন, সাইডে যাও, সাইডে। এই আমরা নামলাম, এখান থেকে হাওর শুরু, ঠিক আছে। এবার আসলে পানি ওঠে নাই, তারপরে আমরা আরো সামনে যেতে দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তা অনেক কাদা, ঠিক আছে, অনেক কাদা। তারপর আমরা দেখি কতটুকু যাওয়া যায় কাদা করে। দেখেন প্রিয় দর্শক, গ্রামের রাস্তা কি অবস্থা। তারপরে যাইতাছি আমরা, আসলে আপনাদেরকে অনেকটাই দেখানোর চেষ্টা করতেছি, তো জানি না কতটুকু দেখাইতে পারবো কিনা। রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তা অনেক কাদা। তো দেখেন এ হচ্ছে টাঙ্গাইল হাওর। এটা বর্ষাকালে পুরো পানি ভরে যায়, প্রচুর পরিমাণ পানি হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো এখন সবাই ধান লাগাইতেছে, পানি এবার উঠে নাই, ঠিক আছে। তো আমরা দেখি আরো সামনে যেতে পারি কিনা। প্রিয় দর্শক, এইটি হচ্ছে লাশবাড়ি, আহ হাওরের মাথায় যে রাস্তা দেখেন, এটি হচ্ছে লাশবাড়ি। তো এদিক দিয়ে হাওর, তো এটা হচ্ছে রাস্তা, কাঁচা রাস্তা, আমরা এখান দিয়ে যেতেছি। তো দেখেন কি পরিমাণ, কত বড়, ওই যে গ্রাম পর্যন্ত। তো আমরা আসলে নিয়ে যেতেছি, চলেন আমরা যাই, আরো আগে যাই।
দেখেন রাস্তার কি অবস্থা। আমি যদি আপনাদেরকে দেখাই অবশ্যই দেখতে পাবেন আমার পিছনে কি পরিমাণ হাইটে আসছি আমরা, কি কাদা কাদা পেরিয়ে। তো এখন আপনাদেরকে আরো দেখাইতেছি, দেখেন দেখছেন কি অবস্থা, রাস্তার কি অবস্থা দেখেন। তো দেখেন প্রিয় দর্শক, এই রাস্তাটা ওই যে খাম্বাগুলো দেখা যায়, খাম্বাটি মাথা পর্যন্ত এরকম রাস্তা। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, ওদিকে যাওয়া যাবে না, প্রচুর কাদা। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন ইনশাল্লাহ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন, এবং আপনাদের প্রতি একটা লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর সাহস যোগাবে। অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে গ্রাম বাংলা। তো আমার চ্যানেলটা সবাই দেখবেন, আর আপনাদের জন্যই আমার এই ভিডিও বানানো। অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। গ্রাম বাংলা কত সুন্দর প্রকৃত দৃশ্য। গ্রাম বাংলার এই তো সুন্দর দৃশ্য দেখলে কার না ভালো লাগে। মন চায় না যে গ্রাম থেকে চলে যাই।
ছাগল আয় নে আর খা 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 খা
গ্রাম বাংলার ঐতিহ্য দেখেন কত সুন্দর।
ছোট্ট ছাগল
আসসালামু আলাইকুম। সব ছাগল আপনার?
আসিল দুই বোনের।
হ্যাঁ। দেখেন প্রিয় দর্শক, তো দেখতে দেখতে অনেকটা সময় চলে গেল। তো এখানে আসলে আপনাদেরকে ভালো কোনো জিনিস দেখাইতে পারি নাই, তারপরে যা দেখাইলাম, যদি বর্ষাকালে আসি কিংবা পানি ভরে যায় তাহলে সুন্দর লাগবো। তো আজকের মতো ভিডিওটা আর বাড়াবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন।